বাংলাদেশে একমাত্র ব্র্যাক ব্যাংক থেকে খুব সহজ শর্তে লোন নেওয়া যায়। এই লোন নেওয়ার ক্ষেত্রে কোনো কোনো লোনের ক্ষেত্রে জামানত প্রদান করতে হয়, আবার কোনো কোনো লোন মূলত জামানত ছাড়াই মূলত গ্রাহকরা নিতে পারে। আজকের ভিডিওটিতে ব্র্যাক ব্যাংকের লোন সম্পর্কে আলোচনা করব। ব্র্যাক ব্যাংক মূলত 6 ধরনের 6 ক্যাটাগরিতে লোন মূলত গ্রাহকদেরকে প্রদান করে থাকে। আমরা গ্রাহক যারা রয়েছি তাদের মূলত লোন সম্পর্কে আইডিয়া বা লোন সম্পর্কে ইনফরমেশনের ঘাটতি থাকার কারণে আমরা সহজভাবে প্রসেসিং করতে পারি না, যার কারণে আমরা ব্যাংকগুলো থেকে লোনও নিতে পারি না। আজকের ভিডিওটিতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ব্র্যাক ব্যাংক থেকে এই 6টি ক্যাটাগরির মধ্যে আপনার জন্য কোন ক্যাটাগরিটা উপযুক্ত, আপনি কোন ক্যাটাগরির যোগ্য, কোন ক্যাটাগরির মাধ্যমে আপনি লোন নিতে পারবেন সে সম্পর্কে জানতে পারবেন। অর্থাৎ ব্র্যাক ব্যাংক গ্রাহকদেরকে লোন প্রদানের যে 6টি ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন ব্যাংকে আপনাদেরকে লোন প্রদান করে না, বা ব্যাংকে গেলে লোনের জন্য গেলে ব্যাংক আপনাদের সাথে দুর্ব্যবহার করে। এটির অন্যতম কারণ হচ্ছে আপনারা লোন সম্পর্কে আপনাদের আইডিয়া না থাকার কারণে। আপনি ব্যাংকে গেলেন আর ব্যাংকে গিয়ে বললেন যে লোন নেবেন, ব্যাংক আপনাদেরকে লোন দিয়ে দিবে, বিষয়টা কিন্তু এরকম নয়। প্রথমত আপনারা লোন সম্পর্কে বিস্তারিত জানতে হবে যে ব্যাংক থেকে আপনারা লোন নেবেন। তো ব্র্যাক ব্যাংকে মূলত 6টি ক্যাটাগরিতে মূলত আপনাদেরকে লোন প্রদান করে থাকে। এরকম করে আদার্স ব্যাংকগুলো তাদের বিভিন্ন লোন প্রোডাক্টগুলো রয়েছে, লোন প্রদানের ক্ষেত্রগুলো রয়েছে, এই ক্যাটাগরির মাধ্যমে মূলত গ্রাহকদেরকে লোন প্রদান করে থাকে। সব গ্রাহক সব ক্যাটাগরিতে লোন নিতে পারেন না। তো আপনি কোন ক্যাটাগরির জন্য উপযুক্ত, যোগ্য, কোন ক্যাটাগরিতে আপনারা লোন নেবেন সেই সম্পর্কে জানতে হবে, অর্থাৎ ক্যাটাগরি সম্পর্কে জানতে হবে ফার্স্ট অফ অল। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত ব্র্যাক ব্যাংকের এই 6টি ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করব, যার মাধ্যমে আপনারা সিলেক্ট করবেন যে কোন ক্যাটাগরি আসলে আপনার জন্য, কোন ক্যাটাগরির মাধ্যমে আপনারা লোন নিতে পারবেন, কোন ক্যাটাগরির লোনের জন্য আপনারা আবেদন করবেন। সেক্ষেত্রে ব্যাংকে গিয়ে আপনাদের অযথা ঝামেলা করতে হবে না, আপনার সকল ডকুমেন্টসগুলো ব্যাংকে জমা দিলেই কিন্তু আপনারা ব্যাংক থেকে লোন নিতে পারবেন। ব্র্যাক ব্যাংকে মূলত 6টি ক্যাটাগরিতে লোন প্রদান করে থাকে। প্রথমত হচ্ছে গৃহ ঋণ। আপনারা যারা বাড়িঘর তৈরি করতে চান, অর্থাৎ আপনারা যারা বাড়িঘর নতুন তৈরি করতে চান অথবা পুরাতন বাড়ি রয়েছে তা সংস্কার করতে চান, তারা মূলত এই ক্যাটাগরিতে লোন নিতে পারবেন ব্র্যাক ব্যাংক থেকে। এই ক্যাটাগরির নাম হচ্ছে মূলত গৃহ ঋণ। এই ঋণের আওতায় মূলত আপনারা সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবেন, 1 লক্ষ টাকা থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবেন। এবং এই ঋণের জন্য আবেদন করার জন্য আপনার বয়স অবশ্যই 25 থেকে 65 বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ঋণের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া এই ঋণের জন্য অনেকগুলো ডকুমেন্টসের প্রয়োজন হয়। এই হোম লোন বা ব্র্যাক ব্যাংকের গৃহ ঋণ নিয়ে অলরেডি আমি একটি ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা এই ব্র্যাক ব্যাংকের হোম লোন বা গৃহ ঋণ সম্পর্কে, অর্থাৎ এই প্রথম ক্যাটাগরি যেটি হচ্ছে গৃহ ঋণ, এই ঋণ সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। মূলত এই ঋণটি আপনারা বিভিন্ন পেশার লোকেরা নিতে পারবেন, অর্থাৎ আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, সরকারি অথবা বেসরকারি চাকরিজীবী রয়েছেন, তাদের মূলত বেতন অ্যাটলিস্ট 30,000 টাকা থাকতে হবে এই ঋণটি নেওয়ার জন্য। তাছাড়া যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের মূলত 25,000 টাকা, বেসরকারি চাকরিজীবীদের জন্য 30,000 টাকা আপনাদের মূলত মাসিক ইনকাম থাকতে হবে। তাছাড়া আপনারা যারা ব্যবসায়ী রয়েছেন তারা মূলত এই ঋণটি নিতে পারবেন। তাছাড়া আপনারা যারা বাড়িওয়ালা রয়েছেন, যারা বাড়ি ভাড়া দিয়ে ইনকাম করেন, তারা মূলত এই ঋণটি নিতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান অবশ্যই 3 বছরের বৈধ ব্যবসা, রানিং ব্যবসা হতে হবে। তাছাড়া ডকুমেন্ট হিসাবে মূলত ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, তাছাড়া আপনারা যে প্রতি বছর সরকারকে ট্যাক্স প্রদান করেন টিন সার্টিফিকেট থাকতে হবে এবং আপনাদের পার্সোনাল ডকুমেন্ট হিসাবে আপনার এনআইডি বা পাসপোর্ট সাইজের ছবি। তাছাড়া আপনি যদি বাড়িওয়ালা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যে বাড়ি থেকে আপনারা ইনকাম করেন এই বাড়ির আপনার মূল দলিলপত্রগুলো সরবরাহ করতে হবে। তাছাড়া আরো কিছু ডকুমেন্ট রয়েছে, এই নিয়ে অলরেডি একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে গৃহ ঋণ বা হোম লোন সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, ব্র্যাক ব্যাংকের লোনের দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে পার্সোনাল লোন। পার্সোনাল লোনের অধীনে আপনারা সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারেন। আপনারা বিভিন্ন পেশার যারা লোকেরা যারা রয়েছেন, সরকারি বেসরকারি চাকরিজীবী যারা রয়েছেন বা ব্যবসায়ী রয়েছেন, বাড়িওয়ালাও রয়েছেন, মূলত এই মিশ্র পেশার যারা রয়েছেন তারা মূলত পার্সোনাল লোনের অধীনে প্রায় বিনা জামানতে ব্র্যাক ব্যাংক থেকে এই লোনের সুবিধাটি নিতে পারবেন। পার্সোনাল লোন হচ্ছে মূলত ব্যক্তিগত লোন, অর্থাৎ আপনার ব্যক্তিগত কারণে মূলত লোন নেবেন। তো সেক্ষেত্রে যারা ছোট ছোট অ্যামাউন্ট ব্র্যাক ব্যাংক থেকে নিতে চান তারা মূলত এই ক্যাটাগরির আওতায় ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারবেন। ব্র্যাক ব্যাংকের পার্সোনাল লোন নিয়ে অলরেডি আমি একটি ভিডিও তৈরি করেছি, এই ভিডিও মূলত আমার আই বাটনে দিয়ে দিব, আপনারা এই ভিডিওটি দেখে নেবেন। দেখে নিলে ব্র্যাক ব্যাংকের মূলত পার্সোনাল লোন সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ব্র্যাক ব্যাংকের লোন দেওয়ার তৃতীয় ক্যাটাগরি হচ্ছে দিশারী পার্সোনাল লোন। দিশারী পার্সোনাল লোনটা আসলে কাদের জন্য? দিশারী পার্সোনাল লোনটা হচ্ছে মূলত শিক্ষকতা যারা করেন শিক্ষকদের জন্য মূলত এই দিশারী পার্সোনাল লোন। এর অধীনে আপনারা যারা শিক্ষকরা রয়েছেন, বিভিন্ন সরকারি বেসরকারি, হ্যাঁ, বিভিন্ন কলেজ বা বিভিন্ন প্রতিষ্ঠানে বিশ্ববিদ্যালয়ে যারা কর্মরত রয়েছেন, শিক্ষক রয়েছেন, তারা মূলত এই লোনের আওতায় সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত নিতে পারবেন। তাছাড়া আপনারা যারা টিউশন থেকে আয় করেন, হ্যাঁ, বিভিন্ন ছোটখাটো শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা আয় করেন তারা মূলত স্বল্প পরিমাণে লোন নিতে পারবেন এই দিশারী পার্সোনাল লোনের অধীনে। এক্ষেত্রে অধিক জামানতেরও বেশি প্রয়োজন হয় না। মূলত আপনারা শিক্ষক আপনাদের প্রাতিষ্ঠানিক বিভিন্ন ডকুমেন্টসগুলো ব্যাংকে সরবরাহ করলে কিন্তু ব্র্যাক ব্যাংক থেকে দিশারী পার্সোনাল লোন নিতে পারবেন। এই দিশারী পার্সোনাল লোনটি মূলত হচ্ছে শিক্ষকদের জন্য। শিক্ষকরাই মূলত এই ক্যাটাগরিতে লোন নিতে পারবেন ব্র্যাক ব্যাংক থেকে। ব্র্যাক ব্যাংকের চতুর্থ ক্যাটাগরি লোন দেওয়ার হচ্ছে আগামী পার্সোনাল লোন। আগামী পার্সোনাল লোনটা আসলে কি? আপনারা যারা শিক্ষার্থীরা রয়েছেন, বিদেশে যাওয়ার জন্য উৎফুল্ল হয়ে আছেন, কিন্তু টিউশন ফি আপনারা দিতে পারতেছেন না, টাকার জন্য আপনারা ফ্লাই করতে পারতেছেন না, বিদেশে যেতে পারতেছেন না, তাদের জন্য ব্র্যাক ব্যাংক নিয়ে এসেছে আগামী পার্সোনাল লোন, এটি মূলত শুধুমাত্র বিদেশগামী শিক্ষার্থীদের জন্য। আপনারা যারা বিদেশ যেতে চান উচ্চশিক্ষার জন্য, আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন বা হায়ার এডুকেশন কমপ্লিট করেছেন, এখন আপনারা বিদেশের জন্য, বিদেশে আপনাদের ডিগ্রি অর্জনের জন্য যেতে চান, কিন্তু আপনার টাকার কারণে, টিউশন ফির কারণে ফ্লাই করতে পারতেছেন না বা যেতে পারতেছেন না, তারা মূলত এই আগামী পার্সোনাল লোনের অধীনে ব্র্যাক ব্যাংক থেকে লোন নিয়ে বিদেশে উচ্চ ডিগ্রির জন্য যেতে পারবেন, বিদেশে পড়াশোনার জন্য দিতে পারবেন। তো আগামী পার্সোনাল লোনটি শুধুমাত্র শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীরাই মূলত এই ক্যাটাগরিতে আবেদন করে ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারবেন। ভিউয়ার্স, ব্র্যাক ব্যাংকের পঞ্চম ক্যাটাগরি হচ্ছে সুবিধা ডিজিটাল পার্সোনাল লোন। এটি হচ্ছে সম্প্রতি তারা একটি সুবিধা অ্যাপস তারা মূলত ওপেন করেছে, সুবিধা ডিজিটাল লোন অ্যাপস মূলত তারা ওপেন করেছে। এই অ্যাপসের মাধ্যমে অনলাইনে আপনারা লোনের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা বিভিন্ন পেশার লোকেরা, এখানে মূলত নির্দিষ্ট কোনো পেশার লোকেরা নয়, আপনারা যারা বিভিন্ন পেশার, মিশ্র পেশার যারা ব্যক্তিরা রয়েছেন, তারা মূলত ইমার্জেন্সি লোনের প্রয়োজন, খুবই ইমার্জেন্সি লোনের প্রয়োজন, তারা মূলত এই সুবিধা ডিজিটাল অ্যাপের মাধ্যমে ব্র্যাক ব্যাংকে মূলত আপনারা লোনের জন্য আবেদন করতে পারবেন। এনি লোকেশন থেকে, যেখান থেকে মূলত আপনারা, অর্থাৎ যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মূলত আপনারা এই লোনের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এবং এই আবেদনে মূলত আপনারা মূলত 10,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3 লক্ষ টাকা পর্যন্ত মূলত এই লোনটি নিতে পারবেন। এবং এই ঋণের মেয়াদ সাধারণত 3 মাস থেকে শুরু করে 6 মাস, 9 মাস, 12 মাস, 18 মাস, 24 মাস, 36 মাস পর্যন্ত এই লোনের মেয়াদটা হয়ে থাকে। অর্থাৎ সর্বোচ্চ মূলত 3 বছর পর্যন্ত মূলত এই লোনের মেয়াদটি হয়ে থাকে। তাছাড়া মূলত এই লোনটি নেওয়ার জন্য আলাদা কোনো এক্সট্রা ডকুমেন্টস এর প্রয়োজন হয় না। মূলত আপনি যে পেশায় রয়েছেন ওই পেশার ডকুমেন্টস গুলো সাবমিট করতে হবে। এই লোনটি নেওয়ার জন্য প্রথমত আপনারা সুবিধা অ্যাপটি মূলত ডাউনলোড করে নিতে হবে, তারপর রেজিস্ট্রেশন করতে হবে, তারপর এলিজিবিলিটি চেক করতে হবে, তারপর হচ্ছে লোন অ্যাপ্লিকেশন আপনারা এখানে করতে হবে এবং তারপর আপনারা লোনের জন্য ওয়েট করবেন। তারপর আপনার লোনটি অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনারা অনলাইনে মূলত অ্যাপসের মাধ্যমে লোনটি পেয়ে যাবেন। ব্র্যাক ব্যাংকের ষষ্ঠ অর্থাৎ সর্বশেষ লোনের ক্যাটাগরি হচ্ছে গাড়ির ঋণ। আপনারা যারা গাড়ি কেনার জন্য লোন নিতে চান তারা মূলত এই গাড়ির ঋণ ক্যাটাগরির মাধ্যমে ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারেন। এই ক্যাটাগরিতে আপনারা সর্বোচ্চ 50 লক্ষ টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। এই গ্রাহকদের মূলত যোগ্যতা হিসাবে চাকরিজীবী, ব্যবসায়ী বা স্বনির্ভর পেশাদার বা জমির মালিকের হতে হবে, তাহলে কিন্তু এই ঋণ নিতে পারবেন। এবং সর্বনিম্ন বয়স হতে হবে মূলত 25 বছর এবং সর্বোচ্চ হচ্ছে 65 বছরের মধ্যে থাকতে হবে। তাছাড়া মাসিক ইনকাম মূলত থাকতে হবে 25,000 টাকা সর্বনিম্ন। তাছাড়া মূলত যারা যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন তাদের 35,000 টাকা থাকতে হবে। চাকরির মেয়াদ সাধারণত 1 বছর আপনাদের চাকরির মেয়াদ থাকতে হবে ন্যূনতম, আর ব্যবসা থাকলে ব্যবসার মেয়াদ সাধারণত ন্যূনতম 3 বছর থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা এই ক্যাটাগরির অধীনে গাড়ির ঋণ অধীনে মূলত গাড়ি ক্রয়ের জন্য ব্র্যাক ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের লোন ক্যাটাগরি সম্পর্কে জানতে পেরেছেন। আপনি কোন ক্যাটাগরিতে ব্র্যাক ব্যাংক থেকে লোন নেবেন সেই সম্পর্কে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোন ক্যাটাগরিতে আপনার জন্য, কোন ক্যাটাগরিতে আপনারা লোন নিতে পারবেন ব্র্যাক ব্যাংক থেকে। এরকম ইম্পর্টেন্স নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাথে রাখবেন এবং পরবর্তীতে যেহেতু আমি গৃহ ঋণ এবং পার্সোনাল ঋণ নিয়ে অলরেডি আলোচনা করেছি, পরবর্তীতে দিশারী পার্সোনাল ঋণ, তাছাড়া রয়েছে আগামী পার্সোনাল লোন, সুবিধা ডিজিটাল পার্সোনাল গাড়ি লোন নিয়ে আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করব। সো এই ছিল আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।